আসসালামু আলাইকুম। সহজেই ইতালিয়ান ভাষা শিখুন পর্ব নাম্বার পাঁচ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। learnitalianbd আপনাদেরকে স্বাগতম। তো চলুন দেখে নেওয়া যাক এই পর্বে কী থাকছে। আমি দেখ আমি খেতে বসেছি। Mi siedo a mangiare. এখন খাবার সময়। Ora è la ora del pasto. আমার সঙ্গে বসো। Siediti con me. এসো গল্প করি। Parliamo. তো এইসব জিনিসগুলো আজকে থাকছে। তো চলুন শুরু করা যাক আজকের পর্ব। আমি আসছি। Sto arrivando. Sto arrivando. আমি আসছি। এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে বসে আন্দো। তুমি কখন আসছো? Quando arrivi. Quando arrivi. তুমি কখন আসছো বা কখন আসবে। আমি এখনই আসলাম। Sono venuto ora. Sono venuto ora. আমি এখনই আসলাম। খুব ভালো করেছ। Hai fatto molto bene. Hai fatto molto bene. খুব ভালো করেছ। আমি কাজে যাচ্ছি। Sto andando a lavorare. Sto andando a lavorare. আমি কাজে যাচ্ছি। কি কাজ করো? Cosa fai? কি কাজ করো? Cosa fai. বা আরেকটা বলতে পারি che lavoro fai? কি কাজ করো। আমি কৃষি কাজ করি। Faccio lavori agricoli. Faccio lavori agricoli. আমি কৃষি কাজ করি। তুমি আমার সাথে এসো। Tu vieni con me. Tu vieni con me. বা এখানে তু উচ্চারণ না করে বলতে পারি vieni con me. তুমি আমার সাথে আসো। Vieni con me. আমার কাজ শেষ। Ho finito বা ho finito lavorare. Ho finito lavoro. আমার কাজ শেষ। এখন কোথায় যাবে? Dove andare ora. Dove andare ora. এখন কোথায় যাবে? আমরা দুষ্টুমি করে বলতে পারি dove andare ora. এখন কোথায় যাবে? আমি এখন রেস্ট করব। Ora mi riposerò. Ora mi riposerò. Ora mi riposerò. আমি এখন রেস্ট করব। Riposerò অর্থ রেস্ট করা। তুমি থাকো। Rimani. Rimani অর্থ থেকে যাওয়া। তুমি থাকো। Rimani, তুমি থাকো।
আমি বাহিরে যাব। Andrò fuori, ভবিষ্যৎকাল। Andrò fuori, আমি বাহিরে যাব। আমার ভালো লাগছে। Mi sento bene, mi sento bene, আমার ভালো লাগছে। আমার ভালো লাগছে না। Non mi sento bene, non mi sento bene, আমার ভালো লাগছে না। এখানে খুব শীত। Fa molto freddo qui, fa molto freddo qui, এখানে খুব শীত। Fa molto freddo qui, এখানে খুব শীত। এখানে অনেক গরম। Fa molto caldo qui, fa molto caldo qui, এখানে অনেক গরম। এখন শীতকাল। Adesso è inverno, adesso è inverno, এখন শীতকাল।
Bravo, perché c'è sempre qualcosa che ci deve.
এখন খাবার সময়। Ora è la ora del pasto, ora è la ora del pasto, এখন খাবার সময়। আমি খেতে বসেছি। Mi siedo a mangiare, mi siedo a mangiare, আমি খেতে বসেছি। আমার খাওয়া শেষ। Ho finito di mangiare, ho finito di mangiare. তুমি খাবে না? Non mangerai, non mangerai, তুমি খাবে না। তুমি কেন খাবে না? Perché non mangi, perché non mangi, তুমি কেন খাবে না? আমার সঙ্গে বসো। Sediti con me, sediti con me, আমার সঙ্গে বসো। Siediti con me, আমার সঙ্গে বসো। এসো গল্প করি। Parliamo, parliamo, এসো গল্প করি। ধন্যবাদ।